আপনার আন্ডারে যদি কোনো শ্রমিক থাকে, রমজান আসার আগে আপনার উচিত তাকে কিছু দান করে দেওয়া, তাকে দিয়ে দেওয়া, এক মাসের ইফতারের বাবদ, সেহরি বাবদ কিছু দিয়ে দেওয়া বা কিনে দেওয়া, বা ধর তুই এটা নিয়ে খাবি এবং তোর আম্মারে বলবি আমার কথা, তোর মালিক এটা দিছে, দেখবি তোর আম্মা দোয়া করবে। বলেন, মুরব্বীদের দোয়া আল্লাহ কবুল করবে না? জোরে বলেন, করবে না? কোনো গরিবকে দেখলে কিছু একটা দান করবেন। রমজান মাসে যত দান করবেন, তার 700 গুণ প্রতিদান আপনি রোজার পরে পাবেন। সুবহানাল্লাহ বাসাত যাই বলিয়েন, বড় করে বলেন না সুবহানাল্লাহ। এজন্য রমজানে বেশি বেশি দান করবেন। রমজানে রিক্সাওয়ালার দান করবেন, দিনমজুরদেরকে দান করবেন, গরিব বাসার চাকর মহিলা আছে এদেরকে দান করবেন। কারণ এরা যদি রুহের দোয়া দেয়, বা বর্তমানে মানুষের সবচাইতে দোয়া, একটা দোয়া কাজে লাগে, মানুষের রুহের দোয়া। এই যে রোদ গরমের মধ্যে পশু পাখিকে পানির ব্যবস্থা করে দেওয়া, এগুলো হচ্ছে শুধু রোজা থাকে আপনি ঘুম যাবেন, খত খত টানবেন, জোহরের সময় নামাজ পড়বেন, রোজা হালকা হয়ে যাবে। আমার কথা বুঝছেন ভাই? এই রোজাতে আপনার ইনকামে আল্লাহ বরকত দিবে। আপনি দান করেন, সদকা করেন, মানুষকে কিছু দেন, দেখবেন এটার ফজিলত, এটা কি পরিমাণ সওয়াব হবে। কিয়ামতের মাঠে বলবে, আল্লাহ বলবে, "রহিমুল্লাহ, এটা তোমার সওয়াবের পাহাড়।" আল্লাহ, এত বড় সওয়াবের পাহাড় আমি তো কখনো করি নাই, আমার এত বড় নেকের পাহাড় আমি কেমনে করব? রসুলকে জিজ্ঞাসা করি, আল্লাহকে জিজ্ঞাসা করি, আল্লাহ, পৃথিবীর জমিনের মধ্যে যখন আপনি জমিন সৃষ্টি করছেন, জমিন সৃষ্টি করার পরে জমিন যখন নাড়াচাড়া শুরু করছে, আপনি জায়গায় জায়গায় পাহাড় বসায় দিছেন, জমিন নড়া বন্ধ করে দিছে, জমিন নড়াচড়া বন্ধ করে দিছে। ইয়া আল্লাহ, তো এই পাহাড় এত দামি পাহাড়, আপনি কোরআনে বলছেন পাহাড়কে জমিনের জন্য প্যারাক স্বরূপ আপনি দাঁড়া করায় দিছেন। আল্লাহ, এই পাহাড় এত ওজন, এত পাওয়ারফুল, ইয়ার চাইতে বেশি পাওয়ার, ইয়ার চাইতে বেশি ওজন কি আছে আল্লাহ? এরকম কোনো কিছু সৃষ্টি করছেন? বলে, আমি লোহাকে সৃষ্টি করছি। আর একটু বড় করে কন না সুবহানাল্লাহ। আল্লাহ, লোহাও তো অনেক ওজন দেখতেছি, লোহা আলগানো সম্ভব না, মানুষ একা সম্ভব না, লোহা অনেক ওজন, লোহা আলগানো সম্ভব না। আল্লাহ, এই লোহার চাইতে বেশি কঠিন, লোহার চাইতে শক্ত, লোহার চাইতে ভারী, লোহার চাইতে মজবুত জিনিস আর কি সৃষ্টি করছেন? বলে, লোহার চাইতে মজবুত আমি আগুন সৃষ্টি করছি। সুবহানাল্লাহ। বলে, আগুনতে দেওয়ার সাথে সাথে মানুষ কয়লা হয়ে যায়, মানুষের চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, কিচ্ছু থাকে না। লোহা দিলেও গলে যায়, মাটি দিলেও গলে যায়, মাটিও পড়ে যায়। আল্লাহ, আগুনের চাইতে আরো শক্ত জিনিস কি আছে? কয়, পানি।
সুবহানাল্লাহ বলেন। কারণ আগুন নিবানোর জন্য ওষুধ আছে কি? পানি। পানি সৃষ্টি করছি। আবার আল্লাহকে বলি, আল্লাহ, এই পানি তো আমাদেরকে বেশি উঠলে ভাসায়া নিয়ে যায়, এই পানিও তো শক্ত। সব কিছু প্রথমে পাহাড় সৃষ্টি করলেন, পাহাড়ের পরে লোহা সৃষ্টি করলেন, লোহার পরে আপনি আগুন সৃষ্টি করলেন, আগুনের পরে আপনি এখন পানি সৃষ্টি করলেন। ইয়ার চাইতে কোনো কিছু বেশি আছে নি? কয় আছে। কয় কি? কয় এই পানিকেও নিয়ে যাইতে পারে, সেটা হলো বাতাস। সুবহানাল্লাহ বলেন না। বাতাসে পানিকে নিয়ে যায় না? বাতাসের চাইতে কঠিন আর কিছু বলে নাই দুনিয়াতে। আল্লাহ, তাইলে ইয়ার চাইতে আর কোনো কিছু আপনি সৃষ্টি করছেন? আল্লাহকে জিজ্ঞাসা করেন, আল্লাহ এক কথায় উত্তর দিবে, কেউ যদি সদকা করে, এই পৃথিবীর সব চাইতে শক্ত পাথরগুলার চাইতে, শক্ত পাহাড়ের চাইতে, আগুনের চাইতে, পানির চাইতে, বাতাসের চাইতে শক্ত জিনিস হলো সদকা, যেটা বান্দাকে আল্লাহর সাথে সম্পর্ক করে দেয়।